নারায়ণগঞ্জের উপনির্বাচনে মেয়র সেলিনা হায়াত আইভি'র সমর্থন কার দিকে যাচ্ছে, সবার দৃষ্টি এখন সেদিকে। আইভি'র সমর্থন পেতে শুধু তার ঘনিষ্ঠজন এস এম আকরাম বা আনোয়ার হোসেনই নয়, প্রতিদ্বন্দ্বী ওসমান পরিবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে আইভি জানিয়েছেন, নারায়ণগঞ্জবাসী যাকে চাইবে তার সমর্থন থাকবে ওই প্রার্থীর প্রতি। তবে আইভির প্রত্যাশা, এবারের নির্বাচনে জনগণ সন্ত্রাসী, চাঁদাবাজ এবং গডফাদারদের প্রত্যাখ্যান করবে। অনিন্দিতা কামালের বিশেষ রিপোর্ট।
নারায়ণগঞ্জ ৫ আসনের উপনির্বাচনে শেষ পর্যন্ত কারা লড়ছেন তা জানা যাবে ৯ জুন, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। তবে তার আগে মেয়র সেলিনা হায়াত আইভির সমর্থন পেতে তিন হেভিওয়েট প্রার্থী এখন মরিয়া। সাবেক আওয়ামী লীগ নেতা এস এম আকরাম, মহানগর আওয়ামী লীগের বর্তমান সভাপতি আনোয়ার হোসেন এবং সংসদ সদস্য শামীম ওসমানের ভাই জাতীয় পার্টির সেলিম ওসমান আইভির দিকে তাকিয়ে। এর মধ্যে আকরাম ও আনোয়ার আইভির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত, যারা ২০১১-র মেয়র নির্বাচনে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে আইভির পাশে ছিলেন।
সবসময় সক্রিয়ভাবে করতে হয় তা তো নয়, নিষ্ক্রিয়ভাবে সমর্থন দেয়া যায় এবং লোকচক্ষুর আড়ালে অনেক কিছু করা যায়। তার নৈতিক সমর্থন তো আমি পাবো, এটা আমার বিশ্বাস আছে।
আর সমর্থন প্রত্যাশী, আমি ব্যক্তিগত সমর্থন প্রত্যাশী। এখন সে কি করবে এটা তার ব্যাপার।
মেয়র আইভির সমর্থকরা চেষ্টা চালাচ্ছেন সমঝোতার মাধ্যমে আকরাম বা আনোয়ার দুজনের যে কোনো একজনকে নির্বাচনী লড়াইয়ে রাখার, যাতে চির প্রতিদ্বন্দ্বী ওসমান পরিবারের সাথে লড়াইটা সরাসরি হয়।
দুজনে আমার দুটা নির্বাচন করেছে একদম আমার পাশে থেকে, সুতরাং আমার তো দায়বদ্ধতা অবশ্যই আছে। তবে আমি আশা করি এবং বিশ্বাস রাখি যে তাদের দুজনের মধ্যে একজন হয়ে যাবে এবং ওনারা দুজনে যেমন আমাদের বিব্রতকর অবস্থায় ফেলবে না নারায়ণগঞ্জবাসীকে, তদ্রূপভাবে আমরা আশা করব যে বাস্তবতার নিরীক্ষে মাঠ কাকে চাচ্ছে, জনগণ কাকে যাচ্ছে, সেটা অনুধাবন করেই ওনারা দুজনেই সিদ্ধান্ত নেবে একজন হওয়ার জন্য, এবং জনগণ যেই দিকে যাবে আইভিও সেই দিকেই যাবে।
তবে এক্ষেত্রে একটু কৌশলী ওসমান পরিবারের প্রার্থী সেলিম ওসমান এরই মধ্যে জানিয়ে দিয়েছেন, অতীতের সবকিছু ভুলে নির্বাচনী লড়াইয়ে ছোট বোন হিসেবে আইভিকে পাশে পেতে চান তিনি।
সে আমার ছোট বোন, পরিবারের ঝগড়া হতেই পারে, আবার ওটা সমাধান হতে পারে। আমি আমার চেষ্টা সম্পূর্ণভাবে করব। সে আমার ছোট বোন হলেও আমি তার কাছে যাব।
ছোট বোন শুধু ইলেকশনের সময় কি ছোট বোন, আর সারা বছর কি ছোট বোনের কথা মনে থাকে না? সারা বছর যে ছোট বোন যে কাজ করতে চাচ্ছিল সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য, এই খুন রাহাজানি হত্যার বিরুদ্ধে যখন কথা বলেছিল, তখন কি আমি কোনো বড় ভাইকে আমার পাশে পেয়েছি? পাইনি। আমি কাকে পেয়েছি? আমার সাধারণ মানুষকে পেয়েছি। এক ভাইয়ের জন্য আমি শত ভাইকে হারাতে চাই না।
আইনি বাধ্যবাধকতার কারণে মেয়র হিসেবে নির্বাচনী প্রচারণায় নামতে পারবেন না আইভি। তবে তিনি জানিয়েছেন, আইনের মধ্য থেকেই যতটুকু সম্ভব এবারের নির্বাচনে নির্দিষ্ট কোনো প্রার্থীর প্রতি সমর্থন জানিয়ে যাবেন তিনি।
বললে এই তো দুজনে আমার
অনিন্দিতা কামাল, ATN Bangla, Dhaka.
2003-এর নির্বাচন।